হিন্দু বলুন অথবা মুসলমান বলুন, যে যে ধর্মেরই বিশ্বাসী হোক না কেন, নওশাদ সিদ্দিকীর এই কথায় কিন্তু আমরা সকলেই একমত। আমরা মানে আমরা যারা সাধারণ নাগরিক, আমরা যারা সাধারণ ভোটার, আমরা যারা মানে একদমই সাধারণ নাগরিক, তাদের কিন্তু এটা মনের কথা। সেটা কি না, নওশাদ সিদ্দিকী বলছেন যে দেখবেন আপনার কোনো নেতা, আপনার বড় কোনো নেতা কোনো ঝগড়া মারামারি বিবাদে জড়ায় না, অথবা আপনারা কেন জড়াবেন? যদি তারা জড়াতো সে ব্যাপারটা নয় আলাদা, তারা তো কেউ জড়ায় না। আপনি তৃণমূল কথা বলছেন, সিপিএমের কথা বলছেন, কংগ্রেসের কথা বলছেন, যে কথাই বলেন না কেন, তারা কিন্তু এই ধরনের ঘটনায় জড়ায় না। জড়ায় কারা? সাধারণ মানুষ। সাধারণ মানুষের প্রথমত কথা, এক তো ইনকাম কম, খরচ বেশি, বর্তমানে বাজার মূল্য, জিনিসপত্রের দাম বেশি, সব দিক থেকে তাদের খালি ব্যয় আর ব্যয়, আয়ের উৎস মানে খুবই কম। সেই ক্ষেত্রে তাও তারা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে বিভিন্ন ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়ে, ফলে সেখানে অনেক ক্ষেত্রে তারা আহত হয়ে যায়, বিভিন্ন চিকিৎসা করার দিকে বিভিন্ন খরচার সম্মুখীন হতে হয়। যতটুকু পুঁজি হয়তো মানুষ ভবিষ্যতের জন্য বাঁচিয়ে রাখে সেইগুলোও কিন্তু চলে যায়। তারপরে আবার দেখা যায় যে তারপরেও তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ওই ধরনের কার্যকলাপে যুক্ত থাকে। আরে মানুষ রাজনীতি করবে, সাধারণ মানুষকে ভোট, যাকে ভালো লাগে ভোট দিবে, মিটিং মিছিল করলে সে ব্যাপারটা আলাদা। কিন্তু সাধারণ মানুষ ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়লে আপনার কোনো নেতা আপনার পাশে এসে দাঁড়াবে না। ওই নামের রাজনীতি করার জন্য কিছু মিডিয়াতে বাইট দিয়ে দেবে, না আমরা দেখে নেবো, হ্যান ত্যান ত্যান করে ছেড়ে দেবে। শেষে কি দেখা যায় যে সেই মানুষটা নিজের পকেটের টাকা খরচা করে ওই আদালতে ওই উকিল বাবুদের টাকা দিয়ে চলে যায়। তো এই জিনিসটাই কিন্তু নওশাদ সিদ্দিকী বলতে চেয়েছেন যে আপনারা কেন ঝগড়াঝাটি করে ওই কেস কাছারির মধ্যে জড়াবেন। আপনি সত্যি ভেবে দেখুন না, একজন আমিও একজন সাধারণ নাগরিক হিসাবে এত এতটুকু উপলব্ধি করছি যে সত্যিই তো আমাদের সাধারণ যারা নাগরিক তারা কেন এই ধরনের ঘটনায় জড়াবে? তাদের তো একটা মানে কি বলে নুন আনতে পান্তা ফুরিয়ে যায়। বর্তমানে পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা, সাধারণ মানুষের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, তারপরে কেন মানুষ জড়াবে? এই সামনে ইলেকশান আসছে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, কজন নেতা হবে বলুন তো? যারা এমএলএ হবে, এমপি হবে, ফায়দা তাদের আছে, সাধারণ মানুষের ভাই কোনো ফায়দা নেই। হ্যাঁ, সঠিক কথা বলতে হবে, কিন্তু তার সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়িয়ে লাভ নেই। আর নওশাদ সিদ্দিকী এই কথাটা বলেছে, যার ফলে হিন্দু বলুন মুসলমান বলুন সকলে কিন্তু এই কথাটার মানে একমত যে সত্যি যে নওশাদ সিদ্দিকী যে কথাটা বলেছেন আসলেই মানুষের মনের কথা বলেছেন, এটাই দরকার। কেন ঝড়া ঝগড়া ঝামেলায় জড়াবে মানুষ, আবার কেস কাচারিতে জড়াবে, মানে আদালতে যাবে, উকিলবাবুদের টাকা দিলে সব শেষ হয়ে যাবে। তো এই কথাটাই কিন্তু নৌশাদ সিদ্দিকী বলতে চেয়েছেন। সে একটা isf দলের বিধায়ক, একটা ছোটোখাটো পার্টি, সে যদি এই কথাটা বলতে পারে, তাহলে আমি এখানে প্রশ্ন রাখবো, তাহলে তৃণমূল কংগ্রেস বলুন, ভারতীয় জনতা পার্টি বলুন, সিপিআইএম কংগ্রেস বলুন, তারা কেন এই কথাটা মানুষের সামনে বলছে না? সবাই তো নিজের মতো করে মিটিং করছে, আপনারা মিটিং করুন না, বেশি করে মিটিং করুন, আপনাদের রাজনৈতিক কাজ আপনারা করে যাবেন, সেখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু মানুষকে সচেতন করুন, মানুষকে আপনারা বোঝান। কেন বোঝাননি কেন? এই কথাটা বলুন যে আপনারা কেউ ঝগড়া ঝামেলায় জড়াবেন না, মিটিং মিছিল করবেন ঠিক আছে, কিন্তু যদি দেখেন যে আপনার উপর আঘাত আসবে, আপনার উপর এটা সেটা হবে, কেন আপনারা সেই ধরনের কাজে যুক্ত হবেন? আর একটা জিনিস আমি নিজের ক্ষেত্রে উপলব্ধি করছি যে এ ধরুন স্বাস্থ্যসাথী কার্ড অনেকের কাজে লাগে, আবার অনেকের কাজেও লাগে না। কিছু কিছু মানে নতুন নতুন নিয়ম সরকার নিয়ে চলে আসছে, আমাদের সেটা জানাই নেই। এই কিছুদিন আগে আমার হাতটি ভেঙে গিয়েছিলো। আমার হাতটি ভেঙে যাওয়ার ফলে আমি একটি হসপিটালে প্রথমত একটি প্রাথমিক ট্রিটমেন্ট আমি নিই, সেটা ফ্রি হয়ে যায়। তার পরবর্তীকালে আমি যখন একটি নার্সিংহোমে গিয়ে যোগাযোগ করি যে আমার হাতটি ভেঙে গেছে, তো আমার অপারেশান করতে হবে, তো তখন তারা বলে যে না, চব্বিশ ঘন্টার ভিতরে অ্যাডমিট মানে অ্যাডমিশান নেওয়া হয়েছে কোনো জায়গায়, সেটা দেখাতে হবে, তাহলে একমাত্র আপনি স্বাস্থ্যসাথীর ওই সুবিধাটা পাবেন। ফলে কী হলো, আমার কিন্তু সেই কাজটি হলো না। এই বাবা মার যতটুকু পুঁজি ছিল সেখান থেকে খরচা করে মানুষকে কিন্তু মানে আমাকে আমার চিকিৎসা করাতে হলো, এবং পরবর্তীকালে ওই হাতে প্লেট লেগেছিলো সেটাকেও কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে হয়নি, নিজের টাকা নিজেদের পয়সা খরচা করে কিন্তু করতে হলো। তো এত মিটিং মিছিল তৃণমূল কংগ্রেস করে, তাদের সরকারের সুযোগ সুবিধাগুলো মানুষের সামনে বলতে পারে না যে এই নিয়ম চেঞ্জ হয়েছে? আপনারা পার্টির কথা বলুন, আপনারা নিশ্চিতভাবে একটা পার্টির মিটিং করছেন, পার্টির কথা বলবেন, তা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সেইখানে তো অনেক সাধারণ মানুষ যায়। সে পাঁচশো টাকা আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন বলে মানুষকে যেভাবে বুঝিয়ে নিয়ে যান বা যাই করে নিয়ে যান, কিন্তু মানুষকে এগুলো বলুন। আরে তৃণমূল কংগ্রেসের সাধারণ মানুষও তো আছে, খেটে খাওয়া গরিব মানুষগুলোও তো আছে, তারা তো এই সুবিধাগুলো পাবে। কজন মানুষ জানে যে এইরকম নিয়ম চেঞ্জ হয়ে যাচ্ছে? আর মিডিয়া তো আমি সেই সেইভাবে বলতে শুনিনি যে এই এত নিয়ম চেঞ্জ হয়ে গেছে। আপনারা একটা কোনো রাজনৈতিক ঘটনা ঘটলে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা মানুষকে বসে ডিবেট এটা সেটা বিতর্ক করেন, একে অপরের কথা নেন, কিন্তু এইগুলো আপনারা বলেন না কেন? এর ওপরে একটা ডিবেট চালান। আমি সব মিডিয়াকে, মেন স্ট্রিম মিডিয়ার কাছে অনুরোধ করবো, এই ধরনের একটা মিডিয়া মানে আপনারা প্রোগ্রাম অর্গানাইজ করুন, যেখানে সরকার বিভিন্ন যেগুলো নিয়ম চেঞ্জ করছে সেগুলো সাধারণ মানুষকে যাতে জানতে পারে। আপনাদের চ্যানেলগুলো তো সাধারণ মানুষের জন্য চলে, আপনারা করেন না কেন? এই প্রশ্ন কিন্তু আমি তুলছি এবং অনুরোধ রাখছি আপনারা এগুলো করুন। সম্মানিত দর্শক, আপনারা যদি আমার সঙ্গে একমত একমত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন।